দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলেছে মিশিগান রাজ্য। শুরু হয়েছে গোয়িং প্রো ট্যালেন্ট ফান্ডের নতুন আবেদন কার্যক্রম, যার মাধ্যমে কর্মীরা পাবেন আধুনিক প্রশিক্ষণ ও পেশাগত উন্নয়নের সুযোগ। চলুন দেখে নেই কিভাবে এই উদ্যোগ বদলে দিচ্ছে মিশিগানের শ্রমবাজার।
মিশিগানে শুরু হয়েছে গোয়িং প্রো ট্যালেন্ট ফান্ড এর নতুন আবেদন কার্যক্রম। এই কর্মসূচির লক্ষ্য স্থানীয় কর্মীদের আধুনিক শিল্পে প্রশিক্ষণ দিয়ে কর্মদক্ষতা ও পেশাগত সুযোগ বাড়ানো। মিশিগান রাজ্যের Labour and Economic Opportunity Department জানিয়েছে, এই তহবিলের মাধ্যমে নিয়োগকর্তারা তাদের কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে অর্থ সহায়তা পেতে পারেন। গত বছর এই তহবিল থেকে প্রায় 40,000 কর্মী বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন, যার ফলে অনেকেই নতুন চাকরি বা পদোন্নতির সুযোগ পেয়েছেন। এই বছরও আবেদন গ্রহণ করা হবে অনলাইনে, যা চলবে আগামী নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত। অগ্রাধিকার দেয়া হবে ম্যানুফ্যাকচারিং, হেলথ কেয়ার, IT O construction খাতকে। দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান বাড়াতে রাজ্যের এই উদ্যোগকে অনেকে দেখছেন মিশিগানের কর্মজীবনের নতুন অধ্যায় হিসেবে। গোয়িং প্রো ট্যালেন্ট ফান্ড এখন শুধু একটি তহবিল নয়, বরং প্রতিটি কর্মীর ভবিষ্যতের বিনিয়োগ।